আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ প্রিয় কুয়েত প্রবাসী বা বনেরা আজকে হলো অক্টোবর মাসের বারো তারিখ দুই হাজার সাল রোজ রবিবার এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট পাশাপাশি স্বর্ণ রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন কুয়েতের দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন উনচল্লিশ দিনার নয় শত পয়সা বাইশ ক্যারাটের প্রতি গ্রাম ছয়ত্রিশ দিনার ছয় শত তিরিশ পয়সা এটা ছিল কুয়েতের একটা কোম্পানি রেট কুয়েত সরকার ঘোষিত চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ দিনার চার শত একাত্তর পয়সা বাইশ ক্যারাটের প্রতি গ্রাম ছয়ত্রিশ দিনার দুই শত পনেরো পয়সা একুশ ক্যারেটের প্রতি গ্রাম চৌত্রিশ দিনের পাঁচশত বাহাত্তর পয়সা আঠারো ক্যারাটের প্রতি গ্রাম উনত্রিশ দিনার ছয় শত তেত্রিশ পয়সা এগুলোর সাথে ব্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে এক একটা তেরটা ভিন্ন ভিন্ন হতে পারে অপরদিকে আজকে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন কুয়েতের এ ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা আলমোল্লা একচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা বাহাত্তর পয়সা আল মুজাইনি একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা জয়লুক একচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা একান্ন পয়সা আলনাদা একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চান্ন পয়সা ইউই একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচিশ পয়সা কুয়েত বাহারাইন একচেঞ্জে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা বি ইসি বাহারাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা লোলু মানি এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা সাতাত্তর পয়সা আলানসারি এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা আমান একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন